আসসালামু আলাইকুম ভাই, কি ম্যাচ এটা! পিএসজি ডর্টমুন্ডের ম্যাচটা কি ম্যাচ ছিল এটা! মানে হচ্ছে দুই পক্ষ যুদ্ধ করতে নামছে, একবার এরা আক্রমণ করে, একবার ওরা আক্রমণ করে, কিন্তু গোল হয় না ভাই, লক্ষ্যভেদটা হয় না। কিন্তু খেলাটা হয়েছে কড়া খেলা। এই খেলা দেখে আসলে মনের একটা শান্তি পাইছি, চোখের একটা শান্তি পাইছি। মানে লাস্ট ম্যাচে যখন রিয়াল মাদ্রিদ আর বায়ার্ন মিউনিখের খেলা দেখলাম, বাট এই ম্যাচটা আমার কাছে অতটা ইম্পর্টেন্ট মনে হয় না। তারপরে যেহেতু চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনাল ম্যাচ, পিএসজি এবং ডর্টমুন্ডের ম্যাচ, তো সেমিফাইনাল ম্যাচটা দল যারাই হোক না কেন দেখতে হবে। বাট এই খেলা দেখে আমার সত্যিকার অর্থে মানে মনে হচ্ছিল যে আসলে এটা ভিডিও গেমস দেখতেছি বা ভিডিও গেমস খেলতেছি। একবার এর আক্রমণ, একবার ওর আক্রমণ, কিন্তু এই গোলটা আসলে হয় না, গোলের ক্লিকটা কেউ করতে পারে না। এত এত গোলের সুযোগ মিস করছে দুটা দল। মানে এই এই ম্যাচটাতে আমি মানে যদি বলি তাহলে পিএসজি কমপক্ষে চার পাঁচটা গোলের সুযোগ মিস করছে, একদম খালি চোখে দেখলে চারটা গোলের সুযোগ মিস করছে। অপরদিকে বরুশিয়া ডর্টমুন্ডও চার পাঁচটা সুযোগ মিস করছে। এই ম্যাচের রেজাল্ট এক শূন্য হয়েছে, মনে হচ্ছে বোরিং ম্যাচ, মনে হচ্ছে কোনো রকম একটা ম্যাচ, কোনো রকম একটা গোল দিয়ে মানে বরুশিয়া ডর্টমুন্ড আসলে ওই কি বলে এটারে, যে বরুশিয়া ডর্টমুন্ড কোনো একটা একটা মাত্র গোল দিয়ে মনে হয় আসলে বাঁচছে। বিষয়টা এমন না, বিষয়টা এমন না। যে পরিমাণ গোল মুখে শট করা উচিত ছিল, যেভাবে গোল তারা মিস করছে, ওয়ান টার্গেট শটগুলো জালের বাইরে দেওয়া দিচ্ছে। মানে Ousmane Dembele Ousmane Dembele Vitinha, এমবাপ্পেরা ডিবক্সের ভিতরে যে তারা কিন্তু একদম মানে এই যে হাত জোর করে বসে আছে, মানে ডিবক্সের ভিতর যায় তারা কিন্তু খেলতে পারে। কি টেকনিক নিয়ে মাঠে নামাইছে লুই এনরিকে বুঝলাম না। তারা কি জিততে গেছিল নাকি তারা আসলে হারতে গেছিল, এটা আমি বুঝলাম না। যদি জিততে যেয়ে থাকে তাহলে কিভাবে তারা কিভাবে আসলে গোল এত গোল সুযোগ মিস করে? সেমিফাইনালে উঠছে তারা, বার্সেলোনাকে বার্সেলোনার মাঠে কুপোকাত করে দিয়ে আসছে। বার্সেলোনার মাঠে তারা যেভাবে আসলে দাপট দেখাইছে, সত্যিকার অর্থে অসাধারণ, সত্যিকার অর্থে অসাধারণ। এবং সেই দাপটটা তো দেখানোর কথা ছিল গতকালকে। তারা বলের পজিশন অনেক রাখছে, কিন্তু শটগুলো যখন করছে তখন কোথায় করছে? জালের দিক দিয়ে আর ওই দিক দিয়ে। তাদের জাল আর খুঁজে পায় না, জাল আর খুঁজে পায় না, দুই দিক দিয়ে গোল শট করছে, গোল কিন্তু হয় নাই। বাট একটা মাত্র গোল করছে চৌত্রিশ মিনিটে, ওই যে বরুশিয়া ডর্টমুন্ডের ফলকার্গ, ওনার গোলে আসলে ম্যাচটা জয় নিশ্চিত করছে হচ্ছে বরুশিয়া ডর্টমুন্ড। তবে সে যে গোলটা করছে, সে যে গোলটা করছে রিয়েলি অসাধারণ। মিডফিল্ডের অনেক পিছন থেকে বলটা আসছে এবং সে বাম পাদে রিসিভ করছে, করা একদম বাম পাদেই শট, ক্লিনিং একটা ফিনিশ ছিল, ক্লিনিক্যাল। বাট যে কঠিন সে গোলটা দিছে তার চেয়ে সহজ সুযোগ কিন্তু ফলকার মিস করছে।
খুব সুযোগ মিস করছে। তো এই ম্যাচটাতে রেজাল্ট ডিফারেন্ট হতে পারতো, পিএসজি হেসে খেলে জিততে পারতো, বরুশিয়া ডর্টমুন্ড হেসে খেলে জিততে পারতো, কিন্তু এক শূন্য গোলের আসলে এই যে জয়টা, এটা কতটা আত্মবিশ্বাস যোগাবে বা কতটা আসলে আস্থা যোগাবে এই আপনার হচ্ছে বরুশিয়া ডর্টমুন্ডকে। এখন হ্যাঁ, গোল যেহেতু এক গোলে জিতছে বরুশিয়া ডর্টমুন্ড, তবে এইখানে পিএসজি তো ম্যাচটা হারছে। হ্যাঁ, অনেকে চিন্তা করতে পারে যে পিএসজি ঘরের মাঠে পিএসজি দাপট দেখায় খেলবে, কিন্তু ভাই যদি এই আপনার বরুশিয়া ডর্টমুন্ড ডিফেন্সিভ মোডে চলে যায়, কারণ তাদের এক গোলের লিড আছে, এইটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। যেহেতু এক গোলের লিড আছে এবং তারা যদি পিএসজির মাঠে যে ফুল ডিফেন্সিভ খেলে, কারণ এই বরুশিয়া ডর্টমুন্ডের ডিফেন্স করার যথেষ্ট কোয়ালিটি কিন্তু আছে, ম্যাট হ্যামেলস, তারপর হচ্ছে রুইস রয়েছে, আন্ড্রে শুলে রয়েছে, তো তারা যদি আসলে পারফেক্ট ডিফেন্স মোডে চলে যায়, মিডফিল্ডের ডিফেন্সে চলে যায়, আক্রমণে শুধু জনদান সানসো আর হচ্ছে বার্নেটা থাকে, ফলকারটা থাকে, বাকি সবাই ডিফেন্স, পিএসজির খবর আছে, পিএসজি সত্যি খবর আছে। কারণ গতকালকে তারা ম্যাচটা সত্যি করে তারা পিএসজি হাতছাড়া করে আসছে, হাতছাড়া করে আসছে। এই হাতছাড়া করেই তারা বিপদে পড়ছে। কারণ ভাই যে কোনো দলই সেমিফাইনাল থেকে ফাইনাল যেতে চাইবে, এবং যেখানে এক গোলের লিড নিছে আপনার হচ্ছে ডর্টমুন্ড, এবং পিএসজির মাঠে যদি তারা পিএসজিকে কোনো সুযোগ চান্স না দেয়, ফুল ডিফেন্সিভ মোডে চলে যায়, মিস্টেক হইতে পারে, রেজাল্ট অন্য কিছু হতে পারে, যদি তারা ফুল ডিফেন্সিভ মোডে চলে যায় পিএসজির জন্য সত্যিকার একটা ম্যাচটা কঠিন হয়ে যাবে। কারণ পিএসজিকে জিততে গেলে কিন্তু দুইটা গোল করতে হবে, একটা ড্র করতে হবে আর একটা দিতে হবে। আর যদি আর একটা গোল মনে করেন যে ডর্টমুন্ড দিয়ে ফেলে, তাইলে তো কিন্তু হিসাব শেষ। তো আমি এখানে ডর্টমুন্ডের চেয়ে পিএসজির চান্স বেশি দেখতেছি না, আমি ডর্টমুন্ডকেই দেখতেছি যে ডর্টমুন্ডই আসলে চ্যাম্পিয়ন লিগের ফাইনালে যাচ্ছে। কারণ এক গোলের লিডটা হয়তোবা বিশ্বাস বা আত্মবিশ্বাস কোনো কিছু যোগাবে না, বাট ওই একটা গোল আপনাকে আবার মানে ডিমোটিভেটও কিন্তু করবে না, ডিসঅ্যাপয়েন্টও করবে না। ওই একটা গোলের লিড নিয়ে যদি তারা তাদের প্ল্যান মতো কাজ করতে পারে, পিএসজির মাঠকে তারা যদি আসলে তরবারি মনে করে আসলে কাজে লাগাইতে পারে, তাহলে কিন্তু পিএসজির জন্য আসলে একটা দুঃস্বপ্ন হতে যাচ্ছে। কারণ যে সুযোগগুলো তারা মিস করছে তাদের জন্য এটা প্রাপ্য, এটা প্রাপ্য। উসমান ডেম্বেলের মতো প্লেয়ার, ভিতিনার মতো প্লেয়ার সামনে গোলবার, ফাঁকা গোলবার সাইড দিয়ে মাইরা দেয়, এটা কোনো কথা? এটা কোনো কথা? এটা তো আমার আসলে ভালো লাগে নাই। খেলা দেখে আসলে মেজাজটা খারাপ হচ্ছে, এত এত গোল সুযোগ মিস করে কেমনে? আবার অপরদিকে ওরাও তো মিস করছে কম না। তো গোলের মিসের একটা মিছিল ছিল গতকালকে, মানে টোটাল ম্যাচটাতে শুধু দুইটা পক্ষ শুধু মানে মিসের মিস আর মিস, তারা মানে প্রতিযোগিতা নামছে যে কে কয়টা গোল মিস করতে পারে, তাই না? ম্যাচের রেজাল্টটা হতে হতো চার পাঁচটা গোল, বাট হলো একটা গোল, এবং একটা গোলের জয় ডর্টমুন্ডকে কতটা আত্মবিশ্বাস যোগাবে যায় না, বাট পিএসজি কে হতাশ হতাশ হতাশায় ডুবাইছে এই অসাধারণ একটা ম্যাচের বাজে ফিনিশিং। দেখা যাক শেষ ফায়সালা কিন্তু হবে হচ্ছে পিএসজির মাঠ প্রিন্স হচ্ছে পার্ক দে প্রিন্সেসে, এবং সেখানেই ফয়সালা হবে। তবে এখানে আমি পিএসজিকে অনেকে আগে রাখবেন, বাট আমি ডর্টমুন্ডকে আগে রাখবো, কারণ একটা গোলের লিড নিয়ে তারা কিন্তু যে কোনো কিছু করতে পারে। দেখা যাক কি হয়। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার যদি ভিডিও ভালো লেগে থাকে এই পেজটাকে ফলো করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।